সন্ধ্যাবেলা তুলসীতলায় প্রদীপ দেখাচ্ছিলাম, এমন সময় অন্দরমহল থেকে ডাক এলো, ছোট বৌমা তাড়াতাড়ি বাড়ির ভিতরে এসো। এমন সময় কেউ কখনো ডেকে আমাকে বিড়ম্বনায় ফেলেনি। আজ হঠাৎ এমন ডাক শুনে মনে মনে একটা ভয় হলো, কারো কিছু হলো নাকি? দৌড়ে গেলাম অন্দরমহলে। আমাদের বনেদি পরিবার, এখনো পর্যন্ত আমরা সবাই একসঙ্গে থাকি, একান্নবর্তী পরিবার আমাদের। গিয়ে দেখলাম আমার বড় জায়ের বাবা মা এসেছে, তাই আমার ডাক পড়েছে চা করতে হবে। দুজনের উদ্দেশ্যে চা করা হলেও চা করতে হবে প্রায় পঁচিশ কাপ মতো, কারণ আমাদের বাড়িতে চা খাওয়ার লোক প্রায় কুড়ি বাইশ জন। সেখানে আমার জায়ের মা বাবা সব এসেছে, সুতরাং পঁচিশ কাপ মতো চা আমাকে করতে হবে। বাড়িতে আর সবাই থাকলেও চাটা আমার শ্বশুর আমাকেই করতে বলে। আমার হাতের চা নাকি ওনার ভীষণ পছন্দ। আমি এসে চা করে দিলাম। তারপর আমার শ্বশুরের অর্ডার, বৌমা একটু লুচি তরকারি বানাও তো, বেয়াই বেয়ান এসেছে, একটু বেশ মজা করে খাওয়া যাবে। আমি বললাম ঠিক আছে বাবা। তারপর আমি রান্নাঘরে গেলাম। আমার বড় যাকে ডাকলাম, দিদি একটু লুচি তরকারি বানাতে বলেছে বাবা, একটু সাহায্য করবে এসো। আমার বড় যা বলল, এখন আমি যেতে পারবো না, বাবা মার সঙ্গে গল্প করছি, তুই একটু বানা না ছোট, আরে বাচ্চা কাচ্চা আছে ওদের একটু ডেকে নে। আমি আর কিছু বলতে পারলাম না, আমি তো তাকে জোরাজুরি করতে পারি না। সে খুব ভালো করেই জানে লুচি করলে মাত্র দুজনের জন্য বা তিনজনের জন্য করা যাবে না, ছোটরাও রয়েছে বড়রাও রয়েছে, সবাই খেতে চাইবে। তাই লুচি করতে গেলে মাথা পিছু প্রায় চারটে পাঁচটা করে করতে হবে, সেটা কম পরিমাণ নয়। আমরা চার যা, আমার বড় যা আগাগোড়াই একটু অলস প্রকৃতির, মেজো যা সেজো যা সবাই মোটামুটি আমাকে সাহায্য করে, কিন্তু এই সময় যে সবাই বাচ্চাদের নিয়ে বসে পড়েছে পড়াশোনা করাতে, আমার এখন বাচ্চা কাচ্চা নেই, তাই বেশি কাজ আমাকেই করতে হয় সন্ধ্যার পর থেকে। কারো সাহায্য চাইলেও খুব একটা পাওয়া যায় না। তবে আমার হাতের পাঁচ বলতে একজন রয়েছে, তিনি আমার শাশুড়ি। আমার শাশুড়ি বয়স্ক মানুষ, তিনি বেশি কিছু করতে পারেন না, তবে তিনি সব বুঝতে পারেন এই সংসারে কার উপর বেশি জোর খাটানো হয় আর কাদের উপরে জোর খাটানো যায় না। আমার শাশুড়ি সবই জানে। আমার শাশুড়ি অসুখে বেশি বৃদ্ধা হয়ে গেছে।
তাকে দেখে মনে হয় যেন অনেক বয়স, কিন্তু ওনার অনেক রকম রোগ ওনাকে খুব তাড়াতাড়ি বয়স্ক করে দিয়েছে। আমার শ্বশুর সে জায়গায় একদম স্ট্রং ম্যান। আমার শ্বশুরের কথাই এ বাড়ির শেষ কথা, কিন্তু মাঝে মধ্যে তার কথার অমান্য অন্যান্য বউরা করে বসে। যখন আমার বড় যা বলল, আমি এখন বাবা মার সঙ্গে গল্প করছি, তুই একটু করে নে ছোট, বাচ্চাদের ডেকে, তখনই আমার শাশুড়ি শুনতে পেয়ে গুটি গুটি পায়ে লাঠি হাতে আমার কাছে আসে। আমাকে বলল, ছোট বৌমা তুমি বঁটিটা দাও, আমি তোমার আলু কেটে দিই, তুমি ততক্ষণ ময়দাটা মাখো। আমি বললাম, মা আপনার হাত যে কাঁপে, আপনি আলু কাটতে গেলে যদি আপনার হাত কেটে যায়? মা বলল, তোমরা সমস্ত জায়েরা একসঙ্গে রান্না বান্না করলেও আমিও তো টুকটাক বসে বসে এটা ওটা বেছে দিই, কেটে দিই মাঝে মধ্যে, কিছু হয় না তো তখন, এখনো হবে না। এতগুলো মানুষের লুচি বানানো চারটিখানি কথা নয় গো বৌমা। আমি আগাগোড়াই এরকম কাজ করে আসছি। আজ সবকিছুর ধকল নিতে নিতে খুব কম বয়সেই বুড়ো হয়ে গেছি, অভিজ্ঞতাতেও বুড়ো হয়ে গেছি। সুতরাং কার মন কি চায় আমি জানি। সবাই চায় তোমাকে দিয়ে একটু খাটিয়ে নিতে, যেহেতু তোমার এখনো বাচ্চা কাচ্চা নেই, সেহেতু তোমাকে দিয়ে সবাই একটু বেশি কাজকর্ম করিয়ে নেয়। সবাই তাদের বাচ্চাদের পড়ানোর দোহাই দিয়ে কেটে পড়ে। আমি সব জানি ছোট বৌমা, তুমি চিন্তা করো না, আমার হাত কাটবে না। আমার শাশুড়ি মায়ের এমন কথা শুনে মনটা একটু আমার ভারাক্রান্ত হয়ে গেল। বুঝতে পারলাম আমার শাশুড়ি মা মনে মনে আমাকে ভালোবাসে, কিন্তু সবার সামনে সেটা প্রকাশ করতে পারে না। তার কারণ সবাই তাহলে মাকে বলবে মা এক চোখো, শুধু ছোট বৌমাকেই ভালোবাসে, আর কোনো বৌমাকে নয়। আজ তিন বছর হলো আমি এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি। শুরুতেই একান্নবর্তী পরিবার দেখে ভীষণ মজা লাগতো। কত মানুষ, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ, একসঙ্গে রান্না হয়, একসঙ্গে খাওয়া দাওয়া হয়, কত কৌরল হয়, কত মজা হয়, এই ভেবে ভীষণ আনন্দ পেতাম। কিন্তু কয়েকটা মাস কেটে যেতে না যেতেই বুঝতে পারলাম একান্নবর্তী পরিবারে বিয়ে হয়ে আসাটা কতটা কষ্টের। সবাই মিলে সমানভাবে যদি কাজ করি তাহলে এত গায়ে লাগে না, কিন্তু প্রায় সময় যদি এতগুলো মানুষের জন্য একাই সব কিছু করতে হয়, তখনই বড্ড কষ্ট হয়, পেরে ওঠা যায় না। আর সেই জন্যই আমার শাশুড়ি মা আমাকে সব সময় সঙ্গ দেওয়ার চেষ্টা করেছে। আজও তিনিই এগিয়ে এসেছেন। মা বলতেই আমি ময়দাটা মেখে ফেললাম। আস্তে আস্তে লুচি কেটে সেগুলোকে বেলে বেলে ভাজতে শুরু করলাম। ততক্ষণে মায়ের আলুটা কাটা প্রায় শেষ। আমি লুচিগুলো ভাজতে ভাজতে আলুগুলো ধুয়ে বসিয়ে দিলাম সিদ্ধ করতে। তারপর একে একে লুচিগুলো ভেজে নিলাম, তারপরে আলুর দম করে নিলাম। আমি সবার আগে আমার শাশুড়িকে লুচি আর আলুর দম খেতে দিলাম। আমার শাশুড়ি মা বলল, না বৌমা, তোমার বাবাকে আগে দাও, আত্মীয়দের আগে দাও, আমি এখন খাবো না। আমি বললাম, সারা জীবন তো সকলের কথা ভেবে এলেন, সকলের কথা ভেবে নিজে কম খেয়ে বা সবার শেষে খেয়ে কি পেলেন মা? আজ পর্যন্ত যেটা পেয়েছেন সেটা হলো শুধু শারীরিক ভোগান্তি, শারীরিক অসুস্থতা। দিনের পর দিন বেনিয়মে চললে যেটা হয় সেটাই হয়েছে আপনার। এত কম বয়সে বুড়ো হয়ে গেছেন, এত কম বয়সে শরীর খারাপের ভার বইতে বইতে আজ হাতে লাঠি উঠেছে। এখন থেকে অন্তত আর নিজের ওপরে অত্যাচার করবেন না। যখন দেব তখন খেয়ে নেবেন, কারো জন্য অপেক্ষা করতে হবে না। আপনি যার কথা ভেবে এত বছর জীবনটা কাটালেন, সে আপনার জন্য কতটুকু ভাবে মা? আপনি কখন কি খাবেন, বেলা হয়ে গেলে আপনি খেয়েছেন কি না, রাত হয়ে গেলে আপনি খেয়েছেন কি না, সে খবর কি কখনো নিয়েছে আমাদের কাছে? তাহলে তার কথা ভাবেন কেন মা? বয়স হয়ে গেছে, আর কদিন বাঁচবেন? দরকার নেই কারোর জন্য এত চিন্তা করার। সবাই সবারটা করে নিতে জানে, আর না জানলেও এই তো রয়েছি আমি, বাড়ির ঝি, সবাইয়ের সবকিছু করার জন্য আমি আছি মা, আপনি খেয়ে নিন। মা আমার কথা শুনে সত্যি সত্যি খাওয়া শুরু করে দিল। যে মানুষটা এত বছর স্বামীকে আগে না খাইয়ে নিজে কোনোদিনও মুখে খাবার তোলেনি, আজ সে আমার কথায় অনেক ভরসা পেয়েছে। সবার জন্যে ভাবতে ভাবতে নিজের জীবনটা যে প্রায় শেষ হতে চলেছে, এটা আমার শাশুড়ি মা নিজেও খুব ভালো করে জানে।
আমার শ্বশুররা চার ভাই চার বোন। আমার শ্বশুর সবার বড়। অনেক ছোট্ট বয়সে আমার শাশুড়ি মা এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিল। তিনটে দেওর আর চারটে ননদকে প্রায় মানুষ করেছে বলা যায়। তাদেরকে বড় করা, তাদেরকে বিয়ে দেওয়া সবকিছু নিজে হাতে করেছে। আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি সবাই ছিল বটে, কিন্তু ওই যে যে বেশি করে তার উপরে চাপটা বেশি আসে। সবার জন্য করতে করতে তার আজ এই অবস্থা। যে দেওর ননদদের মানুষ করলো, বিয়ে দিল, সেই দেওর ননদরা আজ মাকে দেখতে আসে না। কেউ আর খবরও নেয় না যে মা কেমন আছে। তাই মা নিজেই আজ বুঝতে পেরেছে যে কারো কথা ভেবে আর কোনো দরকার নেই, তাতে কোনো লাভ নেই। তাই আমি বলতে মা খাওয়া শুরু করে দেয়। তারপর সকলের ঘরে আলাদা আলাদাভাবে খাবার পৌঁছে দিলাম। সবাই খাবার খেয়ে ভীষণ ভালো বলতে লাগলো। কান দুটো আমার ভরে গেল, কিন্তু শরীর যে আমার কতটা খারাপ হলো তাতে। এই একা একা এতগুলো লুচির জন্য ময়দা মাখা, লুচি বেলা, লুচি ভাজা, এ যে কত কষ্টকর সেটা যে করে সেই জানে। তবুও এত কষ্ট করার পর কেউ যদি একটু ভালো বলে মনটা বেশ ভালো লাগে। সবার প্রশংসা শুনতে শুনতে শাশুড়ি মায়ের কাছে আবার চলে এলাম রান্নাঘরে। আমার শাশুড়ি মা আমাকে বলল, ছোট বৌমা, সবাইকে দিয়ে এসেছো, এবার নিজে একটু খাও। এত কষ্ট করে সবার জন্য এত লুচি ভাজলে, আলুর দম করলে, এবার নিজেও একটু মুখে দাও। আমি বললাম, হ্যাঁ মা, খাচ্ছি, আবার যদি কেউ চায় তখন দিতে যেতে হবে তো মা। আমার শাশুড়ি মা বলল, আমি জানি তুমি খুবই অবাধ্য মেয়ে, নাও এইটা একটু গালে নাও, আমি দিচ্ছি। বলে মা তার পাতে থেকে লুচি আর একটু আলু নিয়ে আমার মুখে দিল। আমার শাশুড়ি মায়ের এমন রূপ আমি কখনো দেখিনি। আমার শাশুড়ি মায়ের দেওয়া লুচি খেয়ে আমার মনটা ভরে গেল।
ওদিক থেকে আবার ডাক এলো, ছোট বৌমা লুচি নিয়ে এসো, তরকারি নিয়ে এসো। আবার দৌড়ে গেলাম, আবার লুচি তরকারি দিয়ে ফিরে এলাম। দেখলাম গামলাতে দুটো মাত্র লুচি পড়ে আছে। আরো পাঁচ মিনিট অপেক্ষা করলাম, দেখলাম আর কেউ ডাকলো না। তার মানে ওই অবশিষ্ট দুটো লুচি আমারই। এই ভেবে লুচি দুটো খেলাম। আমার শাশুড়ি মা বলল, বৌমা সকলকে দিতে দিতে নিজের জন্য কিছুই পড়ে থাকে না। এই যে দেখো, তুমি সকলের এত এত লুচি খাইয়ে এলে, তোমার ভাগে কি রয়েছে? মাত্র দুটো লুচি। আর আমাকে তুমি চারটে পাঁচটা লুচি দিয়ে দিলে, আমি অত খেতে পারি বৌমা? এই দেখো আমার পাতে এখনো একটা লুচি রয়েছে, এটা আমি আর খেতে পারবো না, তুমিই খেয়ে নাও বৌমা। আমি বললাম, মা আপনি বুঝতে পেরেছেন না আপনার ছোট বৌমার পেটে কতটা খিদের জ্বালা রয়েছে, সেই জন্য আপনি একটা আমার জন্য রেখে দিয়েছেন। মা বলল, বৌমা আমি তো চারটে খেয়েই নিলাম, আর তোমার এই তিনটে হলো। আমি বললাম, আপনি চারটে কোথায় খেলেন? আধখানা লুচি তো আমার গালে দিয়েই দিলেন। আমার শাশুড়ি মা বলল, আমার পেটে আর অত ধরে না গো ছোট বৌমা, আমার পেট ভরে গেছে। তুমি যা সুন্দর আলুর দম বানিয়েছো তাতে আমার মন পেট দুটোই ভরে গেছে। নাও এবার তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। আমার শাশুড়ি মা বলতে আমি খেতে শুরু করে দিলাম। আমার শাশুড়ি মা পাশে বসে বসে আমার মাথায় হাত বুলোতে লাগলো। আমি যেন আমার মায়ের পরম স্নেহটা উপভোগ করতে লাগলাম। কলমে ও কণ্ঠে সোমা।